প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটি বাস্তব অভিজ্ঞতা নিয়ে। একটি গর্ভবতী গাভীর ডেলিভারির সময় কি ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছিল আর আমি একজন সাধারণ ব্যক্তি হয়েও সেই কঠিন মুহূর্তকে কিভাবে ফেস করার চেষ্টা করেছি, ভিডিওটি খুবই শিক্ষণীয়, দয়া করে সম্পূর্ণ দেখুন। প্রিয় খামারি ভাইরা এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন, আজকের ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি কিছুদিন আগে একটি ডেলিভারি ভিডিও দিয়েছিলাম, ভিডিওটি অসম্পূর্ণ ছিল আর আমি কথা দিয়েছিলাম খুব দ্রুত আপনাদের মাঝে একটি ডেলিভারি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সেই ডেলিভারি ভিডিওটি এত ভয়ানক পরিস্থিতি হবে ভাবতেই পারিনি। আমি দোকানে বসা ছিলাম, হঠাৎ এক পরিচিত ভাই আমাকে ফোন করে জানায়, ভাই তাড়াতাড়ি আসেন, গাভীটির ডেলিভারি অবস্থায় আছে, কিন্তু কেউ বাচ্চা বের করতে পারছে না। আমি সব কাজ ফেলে রেখে খুব দ্রুত সেখানে ছুটে যাই। গিয়ে দেখি একটা গাভী ব্যথায় ছটফট করছে। আমি সেখানে গিয়ে জানতে পারি কিছু অনভিজ্ঞ লোক বাছুরের পা ধরে প্রচুর টানাটানি করেছে। আমি প্রথমেই দেখি বাছুরের মাথা নেই, মানে মাথা ভিতরে আটকে আছে আর দু পা বাইরে বের হয়ে আছে। তারা বারবার শুধু টানছে, বুঝতেই পারছে না বাচ্চার অবস্থান কেমন। আমি যাওয়ার আগে তারা থেমে গিয়েছিল আর আমার জন্য অপেক্ষা করছিল। আমি গাভীটিকে দেখি আর নিজেই হ্যান্ডেল করার চেষ্টা করি। ধীরে ধীরে গাভীটিকে শান্ত করি, পরিষ্কারভাবে সার্ভিক্স চেক করি এবং বুঝতে পারি বাছুরের মাথা নিচে আটকে আছে। আমি অনেক সময় ধরে বাচ্চাটিকে সঠিকভাবে ঘোরানোর চেষ্টা করি, কিন্তু সহজ ছিল না, ক্লান্ত হয়ে পড়ি। তবুও আমি হাল ছাড়ি না। আপনাদের ডেলিভারি সতর্কতা নিয়ে আমি কিছু কথা বলি। গাভী ডেলিভারির সময় গাভীকে একা ছেড়ে দেবেন না, তার পাশে থাকুন, চোখ রাখুন, তার আচরণ বুঝুন। এসব লক্ষ্য গাভী ডেলিভারির সময় খুবই গুরুত্বপূর্ণ। গাভীকে পরিষ্কার জায়গায় রাখুন, না বুঝে টানাটানি করবেন না। বাছুরের মাথা ও পা ঠিকঠাক অবস্থানে আছে কিনা বোঝার চেষ্টা করুন। না বুঝে টান দিলে গাভীর জরায়ু ছিঁড়ে যেতে পারে। জোর করে কিছু করলে বিপদ বাড়ে। আপনি যদি বুঝতে না পারেন, দেরি না করে একজন অভিজ্ঞ ডাক্তারকে ফোন করুন, কারণ প্রাণটা কিন্তু খুবই মূল্যবান। ধৈর্য নিয়ে বাছুরের দুই পায়ে রশি বাঁধি এবং ধীরে ধীরে সঠিক কৌশলে টান দিই। দীর্ঘক্ষণ চেষ্টা করার পর আল্লাহর রহমতে আমি সফল হই। বাচ্চাটি বের হয়। গাভী ব্যথায় কাঁপছিল, কিন্তু পরক্ষণে হাঁফ ছেড়ে বাঁচে। এই ভিডিও থেকে যারা খামারি তাদের শেখার অনেক কিছু আছে। প্রসবকালীন সময় গরুর পাশে সঠিক মানুষ থাকা খুবই দরকার। অনভিজ্ঞতার কারণে অনেক সময় গাভী এবং বাছুর উভয়ের মারাত্মক ক্ষতির মুখে পড়তে হয়। আপনারা সবাই যদি এই ধরনের পরিস্থিতিতে পশুর প্রতি সহনশীলতা হন, ধৈর্য ধরেন আর দরকার হলে অভিজ্ঞ পশু ডাক্তারের সাহায্য নেন, তাহলে অনেক প্রাণ রক্ষা পাবে।
কষ্ট দেখ।
পজিশন দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে আগে করলাম ডাক দে।
মাম কম হয়েছে।
আবার আবার আগে বাড়ি বাচ্চা কোন তো আমি আমি এই আমার
ছাগল থাকা জানে।
পানি আমাদের ভাই।
জীবনে কোনো কিছু খেলে নিছে করে যাবো না।
আলহামদুলিল্লাহ, ডেলিভারি সম্পূর্ণ হয়েছে। আমি খুবই ক্লান্ত। আল্লাহ পাকের অশেষ রহমতে গাভী এবং গাভীর বাচ্চা দুজনেই সুস্থ আছে। আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া যে এত ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরেও বাচ্চাটা বেঁচে আছে। বাছুর যাতে সহজেই শ্বাস নিতে পারে এর জন্য প্রথমেই তার নাক এবং মুখ পরিষ্কার করে দিন। তারপর মায়ের শাল দুধ খাওয়ান, যাতে তার শরীরে শক্তি আসে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।